আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলেছেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। এই আগুন শুধু শরীর অবধি নয়, বরঞ্চ হৃদয় অবধি পৌঁছে যাবে। আজ আমরা দুনিয়ার মোহর উপরে পড়ে আছি, দুনিয়াকে আমরা ভালোবাসছি, আখেরাতকে নয়। আল্লাহ তাআলা বলেছেন, এই আগুন জ্বলবে, আগুন নিভবে না, আগুন জ্বলবে, আগুন নিভবে না। আমরা আজ দুনিয়াকে ভয় করছি, তবে আখেরাতকে না। আজ আমরা দুনিয়ার গোলামি করছি, তবে আখেরাতকে না। আজ মেয়েগুলো কেমন যেন উলঙ্গ হয়ে পড়েছে, তারা উত্তপ্ত হয়ে পড়েছে, তারা দুনিয়ার মোহমায়ার উপরে পড়ে গিয়েছে, তারা আখেরাতকে ভয় করে না, বরঞ্চ আখেরাত সবচেয়ে বেশি পরিপূর্ণ হবে মেয়ে দ্বারা, মহিলা দ্বারা, মেয়ে জাতি দ্বারা। বিশ্বাস করেন, এই আগুনকে আমি সহ্য করতে পারছি না। এই আগুন, আমি প্রায় 3 ফিট দূরত্বের মধ্যে আছি, এই আগুনকে তারপর আমি সহ্য করতে পারছি না। আমি কিভাবে বোঝালে বুঝতেন? আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। হে আমাদের মালিক, তুমি আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করো। বিশ্বাস করেন, আমি জানি না কতটুকু বোঝাতে পেরেছি আমি, তবে বিশ্বাস করেন, এই দুনিয়ার আগুন আমরা সহ্য করতে পারি না, কিভাবে আমরা জাহান্নামের আগুন সহ্য করবো? আপনারা একটু ভাবুন, একটু ভাবুন, একটু সিরিয়াস মাইন্ডে ফিরে আসুন, একটু সিরিয়াস মাইন্ডে ফিরে আসুন।